হ্যালো বিগিনার্স, গাড়ি চালাতে গিয়ে বারবার ক্লাচের ভুল ব্যবহারে আপনার কি গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে বা গিয়ার বদলাতে গিয়ে ঝটকা দিচ্ছে? আজকে আমি দেখাবো এমন কিছু সহজ কৌশল যা আপনার ম্যানুয়াল গাড়ি চালানোর অভিজ্ঞতাকে করবে মসৃণ এবং ঝামেলামুক্ত। সুতরাং ভিডিওটি মিস করবেন না। ক্লাচ আর গিয়ারের ভুল ব্যবহারে গাড়ি চালানো যেন দুঃস্বপ্ন হয়ে উঠছে। নতুন ড্রাইভারদের জন্য আজকের এই ভিডিওটি বদলে দেবে আপনার ড্রাইভিং অভিজ্ঞতা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর হন দক্ষ চালক। প্রথম এবং প্রধান কাজ হলো গাড়িতে বসার পর সঠিক পজিশনে থাকা। সিট, মিরর এবং স্টিয়ারিং অ্যাডজাস্ট করুন যেন আরামদায়ক ব্রেক পেডেলে আপনার পা পৌঁছায়, এতে দুর্ঘটনার ঝুঁকি কমে।
ভাবে।
প্রফেশনাল ড্রাইভাররা কখনোই হঠাৎ করে ব্রেক বা অ্যাক্সিলারেটর করেন না। স্মুথ মুভমেন্ট শুধু যাত্রীদের আরাম দেয় না এবং
গাড়ির মাইলেজও বাড়ায়।
ড্রাইভিংয়ের সময় মিররের ডেড স্পটগুলো সবসময় চেক করুন, বিশেষ করে যখন লেন চেঞ্জ করবেন, এতে দুর্ঘটনার সম্ভাবনা কমে। সামনে যে গাড়িটি চলছে তার সাথে অন্তত তিন সেকেন্ডের দূরত্ব বজায় রাখুন। এটি আপনার রিয়াকশন টাইম বাড়াতে সাহায্য করবে। ড্রাইভিংয়ে ধৈর্য এবং আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাস্তার প্রতিকূল পরিস্থিতিতে মাথা সবসময় ঠান্ডা রাখুন। হ্যালো বন্ধুরা, গাড়ি চালানোর দক্ষতাকে উন্নত করার জন্য নিচের দশটা টিপস আমি বেসিক টিপস শেয়ার করছি। এই টিপসগুলি জানলে আমি আশা করব আপনার ড্রাইভিং দক্ষতা পরিবর্তন হওয়া আপনার নজরে আসবে। সো প্রথম যেটা টিপস বলবো, যেটা এক নাম্বার ডিফেন্সিভ ড্রাইভিং। তো ড্রাইভিংয়ের সময় সবসময় সতর্ক থাকুন এবং অন্য ড্রাইভারদের কার্যকলাপ আগে থেকেই অনুমান করুন। দুই নম্বরে ধীরে ধীরে গতি বাড়ান যাতে নিয়ন্ত্রণ বজায় থাকে এবং জ্বালানি বাঁচে। জ্বালানি মতলব ফিউল। তিন নাম্বার, স্টারিং হুইল ধরুন এমনভাবে ঘড়ির কাঁটার মতো নয় এবং তিনটার অবস্থানে, যাতে নিয়ন্ত্রণ ভালো থাকে। চার নাম্বার, ওভারটেক করার সময় ওভারটেক করার সময় ছাড়া নিজের লেনে থাকুন। লেন পরিবর্তন বা বাঁক নেওয়ার আগে ইন্ডিকেটর লাইট ব্যবহার করুন। বাঁক নেওয়ার আগে গতি কমিয়ে নিন। স্লো হন, স্টার্ট আউট পদ্ধতি অনুসরণ করুন যাতে মসৃণভাবে বাঁক নেওয়া যায়। ক্লাচ এবং অ্যাক্সিলারেটরের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। গাড়ি পিছলে যাওয়া এড়াতে হ্যান্ডব্রেক ব্যবহার করুন। ঢালু রাস্তায় বা নিচে নামার সময় কম গিয়ার ব্যবহার করুন যাতে গাড়ি নিয়ন্ত্রণে থাকে। যে কোনো বাধা এড়ানোর জন্য নিরাপদে সরে যাওয়ার পদ্ধতি শিখুন। কুয়াশা রাস্তায় সবসময় লো বিম এবং ফগ লাইট ব্যবহার করুন। রাতে সামনে আসা গাড়ির আলোতে না তাকিয়ে মনোযোগ রাখুন এবং ধীরে চালান। স্থির গতি বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় দ্রুত গতি এড়িয়ে চলুন। গাড়ি রিভার্স করার সময় মিরর এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করুন। রিভার্স করার আগে ব্লাইন্ড স্পট চেক করে নিন। অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম ব্যবহার করে ইমার্জেন্সি ব্রেকিং অনুশীলন করুন। বাধা এড়ানোর জন্য নিরাপদে সরে যাওয়ার পদ্ধতি শিখুন। হ্যালো বন্ধুরা, গাড়ি চালানো একদিকে যেমন মজার, তেমনি দায়িত্বপূর্ণ একটি কাজ। আজকের ভিডিওতে আমরা প্রফেশনাল চালকদের এমন দশটি কৌশল যা গাড়ি যা গাড়ি চালানোকে করবে সহজ এবং নিরাপদ।
শিখলাম
ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, কারণ কিছু ট্রিক্স আপনার গাড়ি চালানোর অভ্যাসকে পুরো বদলে দিতে পারবে।
বন্ধুরা, গাড়ি ড্রাইভিং করার সময় কখনোই মোবাইল ফোন ইউজ করা যাবে না, কারণ মোবাইল ফোন খুবই বিপজ্জনক। মোবাইলে টেক্সট করা, এস এম এস করা এসব বস্তুর থেকে সবসময় বিরত থাকুন, কারণ ড্রাইভিংয়ের সময় সবসময় রাস্তায় মনোযোগ দেওয়া উচিত। গাড়ি ড্রাইভ করার সময় সিট বেল্ট সবসময় ইউজ করবেন, এটা মাস্ট বি। আর সিট বেল্ট ইউজ না করলে কিন্তু এয়ার ব্যাগ, গাড়ির যেটা কন্ট্রোল সিস্টেম, এয়ার ব্যাগ খোলে না। সো সিট বেল্ট সবাই জন্য ম্যান্ডেটরি, এটাকে ইউজ করবেন। আর দ্বিতীয় কথা, ড্রিঙ্ক করে কখনো গাড়ি ড্রাইভ করা যাবে না, এটাও কিন্তু খুবই বিপজ্জনক।
আজকের এই দশটি কৌশল প্রফেশনাল চালকদের কাছ থেকে শিখে নিলেন। এগুলো মেনে চললে আপনি হতে পারবেন একজন দক্ষ ও নিরাপদ চালক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সব বন্ধুরা, আগামী ভিডিওতে আরেকটা শানদার টপিক নিয়ে আসবো, তার জন্য আপনারা ওয়েট করুন। সো আজকে এখানেই শেষ করছি। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ।